বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, রেলওয়ে ডিপার্টমেন্টের যে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি রয়েছে, অর্থাৎ আইসিএফ যে কোচগুলি রয়েছে সেগুলি যেখানে ম্যানুফ্যাকচারিং হয় ওই ফ্যাক্টরির তরফ থেকে কিন্তু এখানে একটা জব ভ্যাকেন্সি তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা। তো এখানে বন্ধুরা সম্পূর্ণ অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের 1 বছর এবং 2 বছরের জন্য বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু বন্ধুরা একটা গুড নিউজ হচ্ছে, তোমরা যারা যারা 10 পাস করে রেখেছো তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে তোমাদের কিন্তু আইটিআই থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, আইটিআই যদি না থাকে তবুও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কিন্তু বন্ধুরা অপরচুনিটিটা ম্যাক্সিমাম তোমরা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছো তোমাদের জন্য, কারণ এখানে তোমাদের এজ লিমিটটা কিন্তু আমি তোমাদের আগেই বলে দিচ্ছি, এজ লিমিট এখানে তোমাদের 15 থেকে কিন্তু তোমাদের 23 পর্যন্ত রাখা রয়েছে। অর্থাৎ যারা যারা রিসেন্ট পাস করেছো তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। তো বন্ধুরা চলো দেরি না করে দেখে নিই কী আছে বিস্তারিত নোটিফিকেশানে। বন্ধুরা দেখো, এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 22/5/2024 থেকে, আর এখানে লাস্ট ডেটটা রাখা হয়েছে 21/6/2024 পর্যন্ত। আর এখানে তোমাদের কিন্তু 5:30 পর্যন্ত 21/6/2024 তোমরা কিন্তু এখানে 5:30 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে বিকাল। আর এখানে সম্পূর্ণ কিন্তু বন্ধুরা তোমাদের এখানে অনলাইন কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। আর এখানে সিলেকশন প্রসিডিউরের কথা বলে, সিলেকশন কিন্তু কোনো রকম এক্সাম হবে না, এখানে তোমাদের ডাইরেক্ট কিন্তু মেরিট বেসের উপর নির্ভর করে কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্টটা করা হবে। এখানে বন্ধুরা ফ্রেশার্সদের জন্য দেখো কী কী আছে, কার্পেন্টারের ফ্রেশার্সদের জন্য আছে, আইটিআই এর জন্য আছে, ইলেকট্রিশিয়ানের জন্য ফ্রেশার্সও আছে, আবার আইটিআই করাও নেওয়া হচ্ছে। এখানে আমরা যদি কার্পেন্টারের কথা বলি, কার্পেন্টারের তোমাদের ফ্রেশার্স 40 জন নেওয়া হচ্ছে, আর এখানে এক্সআইটিআই 50 জন নেওয়া হচ্ছে, ইলেকট্রিশিয়ান নেওয়া হচ্ছে ফ্রেশার্স 40 জন, আর তোমাদের এক্সআইটিআই নেওয়া হচ্ছে 160 জন। তোমরা যারা ফিটারের জন্য অ্যাপ্লাই করবে, ফিটার এখানে কিন্তু তোমাদের ফ্রেশার্স নেওয়া হচ্ছে 80 জন, আর এখানে এক্সআইটিআই 180 জন নেওয়া হচ্ছে। মেকানিক্স তোমাদের নেওয়া হচ্ছে এখানে ফ্রেশার্স 40 আর ওইখানে 50। পেন্টার নেওয়া হচ্ছে 40 আর এখানে 50। তারপর ওয়েল্ডার নেওয়া হচ্ছে ফ্রেশার্স তোমাদের 80 জন আর এখানে 180 জন কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। অর্থাৎ এক্সআইটিআই কিন্তু ভ্যাকেন্সিটা একটু বেশি রয়েছে। স্বাভাবিক যারা যারা আইটিআই তোমরা করে রেখেছো তোমরা কিন্তু একটু পোস্ট বেশি পেতে চলেছো। আর যারা যারা তোমরা বন্ধুরা আইটিআই করো না তোমাদের জন্য কিন্তু একটা দারুণ অপরচুনিটি এখানে রয়েছে। তোমাদের কিন্তু অ্যাপ্লাই করে বিভিন্ন রকমের কাজ শেখার, কারণ অ্যাপ্রেন্টাইজ মানে হচ্ছে কাজ শেখা, মানে কাজ শেখানো হয়, প্লাস তোমাদের কিন্তু একটা স্টাইপেন্ড বা স্যালারি যেটা বলো সেটাও কিন্তু সাথে তোমরা পেয়ে যাবে। আর এগুলির বন্ধুরা ফেসিলিটিটা আমি তোমাদের বলে দিচ্ছি। অ্যাপ্রেন্টাইসশিপ যারা করে রেখেছো তোমরা জানো, অ্যাপ্রেন্টাইসশিপ করে রাখলে কিন্তু ওএনজিসি বা রেলওয়ের বিভিন্ন রিক্রুটমেন্টগুলি যখন বেরোয় তখন কিন্তু তোমাদের কিন্তু ওই ক্ষেত্রে আগে প্রাধান্য দেওয়া হয়। আর এখানে বন্ধুরা আমরা যদি তোমাদের ইম্পর্টেন্ট কিছু জিনিসের কথা আরও বলি, এখানে তোমরা দেখে নিতে পারবে যে এলিজিবিলিটির কী কী এখানে ক্রাইটেরিয়া রয়েছে, লো ভিশন, হিয়ারিং, এগুলো তোমরা ডিটেলসে পড়ে নেবে, এগুলো তো ইম্পর্টেন্ট না। প্লাস এখানে বন্ধুরা তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে গেলে তোমাদের আমি এজ লিমিটটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এজ এখানে তোমাদের কিন্তু দেখো লেখা আছে, আমি যা বলেছি শুরুতে, ITI candidate should be completed 15 years of age, অর্থাৎ 15 তোমাদের কমপ্লিট করতে হবে। আর প্লাস কিন্তু তোমাদের কিন্তু 24 থেকে বেশি হওয়া চলবে না এজ। আর নন আইটিআই যারা রয়েছে তোমাদের জন্য 15 থেকে 22 বছর এখানে কিন্তু এজ লিমিটটা রাখা হয়েছে। আপার এজ লিমিট এখানে কিন্তু 5 বছর আর 3 বছর যথাক্রমে এসসি এসটি এবং ওবিসির জন্য কিন্তু এখানে রিল্যাক্সেশন রয়েছে। তারপর যারা যারা পিডাব্লিউডি রয়েছে তোমাদের জন্য 10 বছরের এখানে রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এখানে আমরা যদি বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলি, ফিটার, ইলেকট্রিশিয়ান, মেকানিস্ট, তোমরা যারা যারা এক্সাইটেড রয়েছে তোমাদের কিন্তু আইটিআই এর সাথে সাথে তোমাদের এখানে কিন্তু সায়েন্স ম্যাথ অবশ্যই থাকতে হবে, আর সাথে তোমাদের আইটিআই সার্টিফিকেশন থাকতে হবে। সবগুলি পোস্টের জন্য সেমই এখানে রাখা হয়েছে। আর যারা ফ্রেশার্স রয়েছে, আমি ফ্রেশার্সটার উপর একটু গুরুত্ব দিচ্ছি, কারণ ম্যাক্সিমাম যারা তোমরা এখন রিসেন্টলি তোমরা পাশ করে বেরিয়েছো তোমাদের জন্য কিন্তু একটা ভালো এখানে অপরচুনিটি রয়েছে। এখানে তোমাদের ট্রেনিং অফ পিরিয়ড অর্থাৎ ট্রেনিং পিরিয়ড তোমাদের 2 বছরের হতে চলেছে। আর সাথে কিন্তু বন্ধুরা এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে এখানে 10 স্ট্যান্ডার্ড পাস থাকতে হবে, আর সাথে তোমাদের 50% মাত্র এখানে মার্ক থাকতে হবে। আর অবশ্যই তোমাদের সায়েন্স আর ম্যাথ কিন্তু এখানে সাবজেক্ট হিসাবে থাকতে হবে। আর কার্পেন্টার আর পেন্টারের জন্য এখানে সেম রাখা হয়েছে বন্ধুরা, 50% মার্ক থাকতে হবে তোমাদের 10-এ, অর্থাৎ 10 পাসের মধ্যে। তারপর এমএলটি রেডিওলজিস্ট অ্যান্ড প্যাথোলজিস্টের জন্য এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে তোমাদের should have passed 10, এখানে কিন্তু অবশ্যই তোমাদের 12 পাস করা থাকতে হবে। এমটিএল রেডিওলজিস্ট অ্যান্ড প্যাথোলজিস্ট এগুলির ক্ষেত্রে ভ্যাকেন্সিও একটু কম রয়েছে। সুতরাং বন্ধুরা আমি বলবো তোমরা কিন্তু fitter, electrician, machinist, carpenter, welder এগুলির ক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করে নিতে পারো। এখানে বন্ধুরা যদি আমরা এখানে তোমাদের স্টাইপেন্ডের কথা বলি, স্টাইপেন্ড কিন্তু তোমাদের এখানে ফ্রেশার্সদের জন্য যারা তোমরা স্কুল পাস আউট করেছো তোমাদের জন্য 6000 রাখা হয়েছে। আমি জানি অ্যামাউন্টটা একটু কম, কারণ বন্ধুরা দেখো তোমাদের অ্যাপ্রেন্টাইসশিপ চলাকালীন তোমাদের কিন্তু এরকমই স্টাইপেন্ড দেওয়া হয়, কারণ এটা কিন্তু তোমাদের জাস্ট শেখানো হচ্ছে কাজ, পরে কিন্তু তোমরা এখান থেকে যদি ওদের কাজ ভালো লাগে অ্যাপ্রেন্টাইসশিপ থেকে কিন্তু তোমাদের ডাইরেক্ট রিক্রুট করা হলেও হতে পারে। তারপর যারা যারা স্কুল পাস আউট 12 রয়েছে তোমাদের জন্য 7000, আর এক সাইডে তোমরা কিন্তু 7000 টাকা এখানে পেয়ে যাবে। অনলাইন লিঙ্ক আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, প্লাস তোমরা নোটিফিকেশনটাও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলি, অ্যাপ্লিকেশন ফি তোমাদের কিন্তু 100 টাকা নেওয়া হবে। যারা যারা তোমরা এসসি এসটি আছো এবং ওমেন ক্যান্ডিডেট বা পিডাব্লিউডি রয়েছে তোমাদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি রাখবে না। আর ওবিসি আর জেনারেলের জন্য শুধুমাত্র এখানে তোমাদের কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।